হারুনুর রশিদের রাজত্বে সূর্য ডুবত না যদিও রাজধানী বাগদাতে ছিল এক দিক দিয়ে ডুবত আর দিক দিয়ে উঠত নিচে ছিল তো সে একদিন মনে মনে ভাবছিল যে এত বড় রাজত্বের মালিক দেখি একটা দিন মন মতো কাটানো যায় কিনা তো সে একটা দিন নির্ধারণ করছিল যে আজকের দিনটা আমি মন মতো কাটাবো একটা আনারের বাগানে তো তার পছন্দের এক এক পছন্দের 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 ছিল নিজের যেমন তেমন রূপে তেমন গুণে সর্বদিক দিয়া সেরা ছিল তো সে তাকে নির্বাচিত করছে যে একে নিয়ে আজকে আনারের বাগানে আমি মন মত রাত দিনটা কাটাবো রাত্রটাও না শুধু দিনটা কাটাবো মনে হয় দুই চের দশ মিনিট কাটাইতে পারছিল কাটানোর পদ্ধতি ছিল সে নিজের হাতে একটা আনার পারছে দুই টুকরা করছে কিতো দাসীর হাতে দিয়ে বলছে তুই একটা দানা নিবি আর আমার মুখে মারবি আমি ক্যাচ নিব আমি একটা মারব তুই ক্যাচ নিবি মুখ দিয়া হাত দিয়া না তো মনে হয় দুই চের দশটাই মারতে পারছিলেন একটা যখন ক্যাচ নিতে গেছে তখন ক্যাচ না মুখ দিয়া ক্যাচ নিলে কিন্তু শ্বাস টাইনা নিতে হয় ছাইরা নেওয়া যায় না তো যখন শ্বাস টাইনা নিতে গেছে ভিতরে গেছে। সিদা দশ মিনিটে কৃত উঠায় দেখবে না কান খুইলা শুনবে না মারা গেছে তো চোখের পানি জড়াইতে জড়াইতে বাহির আর আরবিতে বলতেছিলেন একটা দিনও মর মতো কাটাইতে দিলেন না চার মহাদেশের রাজত্ব তো দিলেন একটা দিন সত্য এটা এক শাসক কাটাইতে পারবেন না আমরা আল্লাহর মহতাজ বলেন শেষ দশকে পুরা রমজান বাদ দিলাম এই ঢাকাবাসী বাংলাদেশবাসী যেভাবে কাটাইছে মুসলমান আল্লাহর বিরোধিতা কোরা এই গরম তো কম আকাশ থেকে তো আগুন আসা উচিত ছিল বলবেন আমরা কিছু লোক তো মসজিদে ছিলাম থাকলে কি হবে দুনিয়া তো সম্মিলিত জায়গা এটাও তো ডিসিশন না দেওয়া আছে নুহলিকু অফিনা সালেহুন হুন লোক থাকা সপ্ত কি আমরা ধ্বংস হব তো বলসে ইদা কাসুরাল খাবাস খারাপ লোকের সংখ্যা যখন বেড়া যাবে। আজকে সেভেন্টি পাসেন আমাদের সমাজে। সেভেনটি পাসেন লোুকই দললাম। যারা নামাজ থেকে বহুত দূরে। দিন থেকে বহুত দূরে, রোজা থেকে বহুত দূরে। আল্লাহ রসুল থেকে বহু দূরে আমার তো বিশ্বাস মুসলিম করতে যে আমার বিপদ করায় না দেয় সেটা ভাবে কিন্তু মুসলমান কোনদিন কটাক্ষ করতে দ্বিধা করে না মুসলমান আল্লাহর রসুলকে আল্লাহ আল্লাহ রসুলকে যতটু কটাক্ষ করে আমার মনে হয় না এরকম কেউ কটাক্ষ করে কি আপনাদের ধারণা কি হই না আমার সাথে না। মুসলমান করে। বিজাতি এতটুকু সাহস পায় না ও কটাক্ষ করতে ভাবে যে বেডিয়ার যুগ ছড়া যায় আবার কোন বিপদ দাঁড়ায় যায় সাম্প্রদায়িক দাঙ্গানা দাঁড়ায় যায় কিন্তু মুসলমান এটা ভাবে না যখনই বিপদ আসে মুসলমানের বাবা বলছি কিন্তু চাই সেটা ব্যক্তিগত হোক চাই সেটা শারীরিক হোক চাই সেটা সাংসারিক হোক চাই সেটা যেরকমই হোক বিপদ আসলে বাবা উচিত কেননা বিপদ এমনে এমনে আসে না বিপদ এমনে এমনে আসে না মুসিবত এমনি এমনি আসে না হ্যাঁ কিছু লোকের কাছে মুসিবত এমনি এমনি আসে এটাও আবার অস্বীকার করা যায় না কিন্তু আমরা সাধারণ মানুষ ওই গ্রুপে না আমরা নিরানব্বই ভাগ ওই গ্রুপে না এক ভাগও নাই এখন ওই গ্রুপের লোক মসিবত সকালে উঠা বলে ইলা আইনা আত্মা আমি কোথায় যাব তা আল্লাহ বলে ইলা আউলিয়া আমার বন্ধুদের কাছে যাও তো মুসিবত বলে কেন বন্ধুদের কাছে যাব दुश्মন্দের কাছে কেন যাব না কাইনি উরিদু আন আরফা درجاتهم আমি বন্ধুদের মর্যাদা আরো বাড়াইতে চাই এই জন্য এদের কাছে যাও ওই परसेंटेज আমরা না ওটা হাতের করে গণনা কয়েকজন হবে সারা দুনিয়ায় গুনতে গেলে হাতের করে গোনা যাবে বন্ধু মুসিবত ওদের বন্ধু বদামলের কারণে যায় না ওইখানে তো দারাজাত বলন্দ হয় এই জন্য নবীরা সবচেয়ে বেশি বিপদগামী হয় আসাদুল বেলাল আম্বিয়া নবীরা সবচেয়ে বেশি বিপদে থাকেন তোনার গুনার কারণে নাকি না মর্তবা জন্য ঠিক না মর্তবা বাড়ানোর জন্য মর্তবা জন্য অনেককে আমরা জিজ্ঞাসা করে দেখছি যে এটা কেন তুমি বোঝবা না তুমি না এটা তো এই জন্যই এটা থাকবেই আর এটা এই জন্য এটা এই জন্য যে আল্লাহ চান না যে আল্লাহ আল্লাহ সারাদিন বন্ধ হোক আল্লাহ আল্লাহ সারাদিন বন্ধ হোক ওরা সারাদিন আল্লাহ আল্লাহ করতেই থাকে ঠিক না হুম আল্লাহ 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 জিকিরে লেগেই আছে ডাকায় লেগেই আছে দোয়ায় লেগেই আছে ঠিক না কেন ওইখানে বিচ্ছেদ নাই কিন্তু আমরা নিরানব্বই পার্সেন্টই হইলাম ওইটা যে বিপদ আসলে আমাদের বাবা উচিত ছিল যে ভুল কেন ভুলটা কি হইল একটা তো আমি আপনাদেরকে চোখে দেখাইলাম যে প্রতি রমজানের শেষ দশকে বাজারগুলা গুলা উচ্ছে পড়া ভিড় থাকে মসজিদগুলা শূন্য থাকে আল্লাহ খোলা ডাকতে থাকেন দশ দিন চব্বিশ ঘন্টা নাজাতের জন্য ডাকতে থাকেন বেজোর রাত্রগুলা লাইলা দেওয়ার জন্য ডাকতে থাকেন কিন্তু সবাই মুখে বৃদ্ধা আঙ্গুল না দেখাইলেও বৃদ্ধা আঙ্গুল আল্লাহকে দেখাইতে থাকে উচ্ছে পড়া বীর বাজারে থাকে রমজানের ভিতরে শেষ দশাকে কিনা কাটির ভিতরে বেহায়ের মাত্রা ছাড়ায়া যায় এরকম ভিড় ভাড়া সারা বছরে কখনো থাকে না আমি আপনাদেরকে খুইলা বলতে পারতেছি না বাইরে লাউড স্পিকার খোলা বাইরে লাউড স্পিকার খোলা আমার কথা কিছুটা যুবকরা আজ করতে পারবে যুবকরা আজ করতে পারবে। মজা মজা নেওয়া আর দেওয়া সারা বৎসরে মার্কেটে কখনো হয় না যতটুক শেষ দশকে হয় সারা বছর এতটুকু সেলসম্যানরা মজা নেয় না কাস্টমার থেকে যতটুক শেষ দশ দিনে মহিলাদের থেকে নেয় রাগ হইন না বেহায়ের একটা মাত্রা আছে রমজান মাস শেষ দশক আমার উপরে রাগ হইন না উচিত তো ছিল আকাশ থেকে আগুন পড়া তাইলো কোনো বেশি হইতো না অতিরঞ্জিত হতো না আপনারাই যদি আমরাই যদি সীমা ছাড়া হয়ে যায় তো আল্লাহর জন্য এটা সীমা ছাড়া হতো না কি আমাদের দেশে রুলস নাই নাই বিরোধিতার রুলস নাই যে বিরোধিতা করলে এটা হবে সেটা হবে এই হয় সেই হয় না নাই হ্যাঁ আল্লাহর বিরোধিতার কোনো রুলস নাই কোনো নিয়ম নাই আমি এটাই বুঝাইতে চাইতেছি আমি দোয়ার বিরুদ্ধে না উচিত ছিল প্রথম দিনই যাওয়া যেটা আমি বুঝাইতে চাইতেছি পানি গড়ায় যাওয়ার পরে না আজকে সারা দুনিয়ায় যে হালাত আসছে যেই জলবায়ুর পরিবর্তন আসতেছে প্রাকৃতি যে আমাদের বিরুদ্ধে চলে যাইতেছে কখনো সাগর আমাদের বিরুদ্ধে চলে যায় তো নাম হয়ে যায় কি কখনো বাতাস আমাদের বিরুদ্ধে চলে যায় ওটার নাম হওয়া যায় টনেডো কখনো খরা আমাদের বিরুদ্ধে চলে যায় মৌসুম আমাদের বিরুদ্ধে চলে যায় ওটার নাম এক একটা দিতেছি শুধু শুধু তো খরা আমাদের মৌসুম আমাদের বিরুদ্ধে যায় না বলেন রমজানে কয়জন আমরা হিসাব করে জাকাত দিছি পাই পাই হিসাব ওরা কয়জন আলেম ওলা আমার সামনে যায় রাখছি যে আমার ঘরে এই এতটুকু সম্পদ আছে টাকা পয়সা সোনা রূপা আছে একটু হিসাব করে দেখেন এর উপরে জাকাত হয় কিনা কয়জন যে জিজ্ঞাসা করছি বরং আমাদের সমাজে তো এরকমও লোক আছে যে জাকাত যদি দিতে শুরু করে তাহলে ভাববে মানুষে আমাকে দেওয়া বন্ধ করে দিবে বিদায় দেওয়ার দরকার নাই নিতেছি নিতেই থাকি কি রাগ হয়ে গেলেন হ্যাঁ না না রাগ হয়ে গেছে হুম এটা প্রকাশ করলে মানুষে আমাকে দেওয়া বন্ধ করে দিবে

আপনি এটা ভাইবেন না যে হুজুররা চিৎকার দেয় হুজুর গো অসুবিধা না আমাদের কোনো অসুবিধা নেই আপনাদের অসুবিধা হবে বিদায় আমরা চিৎকার দিই আমাদের কোনো অসুবিধা নেই আমাদের কোনো অসুবিধা নেই রব্বে কাবার কসম আমাদের কোনো সমস্যা নেই কিন্তু আমরা চিৎকার দিই কেন একজন করবে জন ভোগবে এই জন্য আমরা চিৎকার প্রযুক্তি তালাশ করে যে প্রযুক্তির মাধ্যমে এটাকে দূর করা যায় কিনা প্রযুক্তির মাধ্যমে দূর করতে চেষ্টা করে কিন্তু উচিত এটা ছিল না উচিত প্রথমটা ছিল যে মুসলমানদের পুল শিকার করা দরকার ছিল ইলাল্লাহ। আল্লাহর দিকে দৌড়ানো উচিত ছিল আল্লাহ তো বলেই দিছে লিউদি কাহুম বাদি আমিলুল আল্লাহ জীবন আমি তো আমার দিকে টানার জন্যই এটা দিছি আমার দিকে টানার জন্যই তো তোমাদেরকে আমি ফাঁদ পাচ্ছিলাম এটা একটা ফাঁদ মনে করতে পারে যে একটা ফাঁদ পাইতা দিছিলাম তোমরা যেন আমার দিকে আসো কিন্তু আসলে মুসলমান তো আল্লাহর দিকে দৌড়ায় না বা যারা দৌড়াইতে বলে এদের কথাও মানে না এদের কথা মানতে রাজি হয় না যে আল্লাহর দিকে দৌড়ে কি হবে হুম আল্লাহর দিকে দৌড়ে কি হবে কৃত্রিম পানি ছিটায় আপনি কতটুক ঠান্ডা নিয়ে আসবেন হুম কৃত্রিম ভাবে পানি ছিটায়া আপনি কতটুক প্রতীক্ষে ঠান্ডা করবেন হুম কি রাত্রে যখন গড়ে যে ঘুমাবে আর গাম জড়তে থাকবে আর গরমের ঠেলায় গরমের কারণে যখন থাকবে। থাকবে। আর উপাস করতে তখন আপনার কৃত্রিম পানি ছিটানো কোন দিকে যাবে কি বাড়িতেও যেয়ে ছিটাবেন হুম কৃত্রিম পানি ছিটায়া কোনো লাভ হবে না আমাদের কথা মানেন জাতীয় ভাবে আল্লাহর কাছে তবা করি জাতীয় ভাবে রাষ্ট্রীয় ভাবে আমি কোনো কটাক্ষ করতেছি না আল্লাহর কাছে তবা করা উচিত যে তবা করি ভুল আমাদের হয়ে গেছে ভুল যদি না হয়তো তাইলে এরকম কোনো দিন হওয়ার কথা ছিল না এরকম কোনো দিন হওয়ার কথা ছিল না ভুল আমাদের হয়ে গেছে আমি তো দুই চারটা দেখাইলাম আপনাদেরকে হিসাব মুসলমান দেয় না। সারা মুসলমানের জাকাতের দরকার হতো না দুনিয়ায় থেকে মুসলিম দেশ আমি আঙ্গুল দিয়ে গনাই দিব আপনাদেরকে এরা যদি হিসাব করে জাকাত দিত সারা দুনিয়ার মুসলমানকে তাইলে দুইশো কোটি মুসলমানের ভিতরে কেউ গরিব থাকতো না এরা যদি হিসাব করে জাকাত দিত আমি আঙ্গুল দিয়ে গনায় দিতে পারি আপনার আমার বাংলাদেশে যারা বৃত্তশালী এরা যদি হিসাব করা জাকাত গরিবদের মাঝে দিত তাহলে এই সতেরো আঠারো কোটি মানুষের ভিতরে গরিব থাকতো না হিসাব করে জাকাত দেয় না বেহায় মাত্রা যদি কমানো যেত হ্যাঁ বেহায়ী হওয়া এটার নাম আগুনই করতো না এটাকে আধুনিক হওয়া কে বলছে বেহায়া হওয়া আধুনিক আপনি আমাকে কোন ডিকশনারিতে দেখান যে বেহায়া হওয়া আধুনিক অশ্লীলতা আধুনিক কোন ডিকশনারিতে দেখান আপনি আমাকে দুনিয়ার কোন ভাষার ডিকশনারিতে দেখাবেন আপনি দেখান আমাকে ইংলিশ দেখাবেন বাংলা দেখাবেন উর্দু দেখাবেন হিন্দি দেখাবেন ফার্সি দেখাবেন যেই কোটা বাসা জানি ওই কটারটা দেখান কমসে কম যে এক ডিকশনারিতে লেখা আছে যেই অশ্লীলতা বাড়তেছে এটার নাম আল্লাহ সইবে তো কতদিন সইবে প্রতিশোধ নিবে না তো নিবে না কেন আসলটা তো নেই নাই দুনিয়া জাজা সাজার জাগা না দুনিয়া যদি জাজা সাজার জায়গা হতো তাহলে আগুন নামা দরকার ছিল আগুন আকাশ থেকে এই গরম না আগুন আসার দরকার ছিল চব্বিশ ঘন্টা বোক করবে আল্লাহটা আর আল্লাহর বিরোধিতা করবে রসুলের বিরোধিতা করবে এই জন্য মেরে দোস্ত যেটা বুঝাইতে চাইছিলাম যে মুসিবত আসছে ভাবি আমি কোন দলে আমি কোন পক্ষে উচিত ছিল সবার তালকিন করা যে আল্লাহর দিকে ফিরো তবা করো ইস্তেগফার করো আল্লাহর কাছে বলো আল্লাহর কাছে বলো আল্লাহর জন্য দুর্ না কোরআন তো বলি দিছে আল্লাহর জন্য কোন জিনিস কঠিন না আর দেওয়া আছে দুনিয়াতে সেট করা আছে এখানে গরম ওইখানে ঠান্ডা এর আগেও মনে হয় বলছিলাম আপনাদেরকে জুন মাসে আমি মাদা ছিলাম তো এখানে শীত চলতেছিল রাজধানীতে আমি কম্বল নিয়ে বসে আছি বাংলাদেশে জিজ্ঞাসা করছি ফোন নিয়ে যে বাসার কি অবস্থা কয় এসিও কাজ করতেছে না জিজ্ঞাস করলাম আফ্রিকার এক জায়গায় ফোন কইরা তোমাদের এখানে জীবতিতে তোমাদের এখানে কি অবস্থা কয় সূর্য ওঠার থেকে নিয়ে আ ঠলা পর্যন্ত ঘরের থেকে বাহির হই না আমাদের অফিস আদালত চেঞ্জ হয়ে গেছে অফিস আদালত বিকাল থেকে রাত্র 8টা পর্যন্ত 9টা পর্যন্ত چلا গেছে কন্না সকাল থেকে কেউ ঘরের থেকে বাহির হয় না সূর্য ওঠে না যে আগুন মারতে মারতে ওঠে যখন ঢলা শুরু হয় তখন এক শান্ডা শুরু হয় আমাদের দেশে তো এরকম না ওদের দেশের নিয়ম হলো সূর্য যখন ওঠে তো আগুন মারতে মারতে ওঠে গরমে অফিসের শিডিউল চেঞ্জ হয়ে যায় যখন ঢলা শুরু হয় তখন আবার নামতে শুরু করে রাতে যা একদম ঠান্ডা হয়ে যায় আমাদের ভুল স্বীকার করতে চাই না ভুল আমাদের স্বীকার করি না আমরা ভুল স্বীকার করা উচিত ভুল স্বীকার করলে ইস্তেগফার আসবে আর ইস্তেগফার করলে কি হবে এটা কোরআন দিয়ে দেখাইতেছি কোরআন ইউরসিলি সামা আলাইকুম মিযরারা কোরআন বলে ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফার তখন যখন তোমরা ইস্তেকফার করবে ইস্তেকফার করবে তখন আমরা আকাশের দরজা খোলা দিব যেটা দরকার ওটা মুসল দারে নামায় দিব শুধু বৃষ্টি না যেটা দরকার হবে ওটা মুসল দারে নামাবো বৃষ্টির দরকার হলে বৃষ্টি নামাবো রহমতের দরকার হলে রহমত নামাবো যেটা তোমাদের দরকার হবে ওটা আমরা মুসল দারে নামায় দিব আল্লাহ রেহা আজকে যে আমাদের অবস্থা সত্য আজকে যে আমাদের অবস্থা কারো মুখে ইস্তেফার নাই সবার মুখে অভিযোগ সবার মুখে অভিযোগ আমাদের নাম করা এক আল্লাহওয়ালা ছিলেন সুফিয়ান এৌরি রহমতুল্লাহ শুধু আল্লাহ ছাত্র চার তরিকা যার থেকে বাহির হয়েছে সুফিয়ান এ শৌরি রহমতুল্লাহ আলে চার তরিকা কাদেরিয়া চিস্তিয়া মোজাদ্দে দিয়া নকশে যে পীরদের যে চার তরিকা ওনার থেকে শুরু উনি এটার মেইন কি বলে এক যুবক মাথায় জিজ্ঞাস করছে যুবক তোর মাথায় রুমাল বাঁধা কেন আপনারা মনে হয় দেখেন না এখনো করে আর এতদিন দিয়ে সুস্থ ছিলি শুক্রিয়ার পট্টি তো কোনোদিন তোকে বাঁধতে দেখলাম না সুক্রিয়ার পট্টি তো বাধতে দেখলাম না আসল তো হলো আমরা তো সব অভিযোগের এত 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 গরম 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 কেন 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 আমি তো বলি যে আগুন আসা দরকার ছিল এটা অযৌক্তিক ছিল না যেটা দেখাইলাম যদি বুঝে আসে আয়সা থাকে তাহলে বুঝছেন না বোঝেন না কিন্তু সামান্য গরম আমাদের সবার মুখে কিন্তু অভিযোগ ঠিক না ইস্তেকফার কয়জনের মুখে বলেন কয়জনের মুখে ইস্তেকফার কয়জনের মুখে ভুল শিকারের উক্তি ভুল শিকার উক্তি কয়জনের মুখে কয়জনের মুখে ভুল শিকার উক্তি আচ্ছা বলেন তো আপনারা একজন এই যে রৌদ্রে কর্মের কারণে বাহির হইতে হয় ঠিক না হা কি বাহির হইতে হয় না আচ্ছা একজন বলেন বাহির হওয়ার ভিতরে আমি একবার এই কথা বলছি আল্লাহ আজিরনি মিনার নার কেন না করম তো এটা দোযোগে অংশ বিশেষ ঠিক না যে আল্লাহ আমাকে আগুন থেকে বাঁচান একজন হাতুটা বলেন তো দেখি যে আমি একবার পড়ছি আল্লাহ আজিরনি আজির মিনান আল্লাহ হুম্মা মিনান একজন বলেন যে একবার পড়ছি এখানে মাদ্রাসার ছাত্র আছে কিন্তু এদেরকে জিজ্ঞাসা করতেছি একজন তো পড়ি নাই কিন্তু উচিত তো ছিল এরকম গরমে যখন যাবে বা আগুনের পাশে যখন হবে আগুন যখন দেখবে তো উচিত এটাই যে চিত যেরকম সাপ সাপ দেখা চিৎকার দেয় সেও চিৎকার দিয়ে উঠবে আল্লাহ মিনার না আল্লাহ দুযোগ থেকে বাঁচা এটাও তো দুযোগের অংশ আল্লাহ বাঁচা না আপনারা তো একজন হা বলতে পারলেন না যে আল্লাহ মাঝির নি পড়ছি তাহলে আসেন সবচেয়ে বড় এখনো সুযোগ আছে আমি বাবি কণ্ঠনালীতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আছে বুলকে শিকার করি হুম অনেক সময় হয় কিন্তু বাপ ভুল করে না ভুল করে ছেলে কিন্তু সে ভুল করে না করছে আপন জন তখন মুরব্বী হিসাবে অভিভাবক হিসাবে সে যায় সমাজে দাঁড়ায় বলে যে ভুল আমারই হয়ে গেছে আমাকে মাফ করা দাও আমরাও যদি বলি যে আমরা তো ভুল করি নাই না আপনি ভুল করছেন স্বীকার করেন যে আপনি ভুল করছেন কেননা রমজানের শেষ দশকে আমরা বুঝাইতে পারি না, জাতিকে যে বাজারে হুজুম করতে হয় বাজারে ভিড় করতে হয় বাজারে পড়তে বিষ রোজার ভিতরে পড়ো দশকে যেন বাজারে কোনো উচ্ছে পড়া না হয় হয় হোক শুরু দশকে হোক কিন্তু শেষ দশকে যেন না হয় শেষ দশকে যেন উচ্ছে পড়া ভিড় মসজিদে হয় আমাদের ঘরগুলো যে আবাদের দ্বারা আবাদ হয় মার্কেটে কেউ না যায় এটা তো আপনার আমি বুঝাইতে পারি না না বুঝানো তো একটা ভুল তাহলে দোয়া আল্লাহর কাছে করতে থাকি মাত্র তো বৈশাখের হয়তো আজকে ষোলো অথবা সতেরো তারিখ ষোলো অথবা সতেরো তারিখ বৈশাখের মাত্র জ্যৈষ্ঠ তো রয়েই গেছে কাঁঠাল কি পাকাবে না আম কি পাকাবে না লিচু কি পাকাবে না আপনারাই তো বলেন আম ওই গরম তো তো জুন জুলাই আশার শ্রাবণ তো রয়েই গেছে আশার নাম দিছেন দেখি কি ঝকঝরায় পড়তে থাকবে নাকি এইবার তো শীতেও বৃষ্টি গেছে ঠিক না আমাদের টঙ্গি এস্তেমায় তিন দিন বৃষ্টি ছিল এই জন্য মেরে দোস্ত পায়ে হাত রাইখা আসেন আমরা ভুল স্বীকার করি ইস্তেগফার করি আল্লাহর কাছে মনের থেকে দোয়া করি হ্যাঁ সালাতুল ইস্তিসকা হইতেছে আরো হওয়া উচিত আল্লাহর দিকে ফিরা উচিত হয়তো দেখা যাবে সালাতুল ইস্তিসকার নামাজ দেখতে তো আসি হা ওই গুটি কয়েক লোকই যায় রিক্সা শিক্ষাওয়ালাই যায় গরিব মিসকিনই যায় আর আমরা ভাবতেছি আমাদের গরম হইলেই কি আর না হইলেই কি গাড়িতে এসি অফিসে এসি বাড়িতে এসি বাথরুমে এসি সব জায়গায় তো আমাদের এসি ঠিক না আমাদের সলাতুল স্টেজ নামার না আমার পড়াটা দরকারটা কি ঠিক না আমিও তো ভাবি সারাদিন ঘুরা গরম লাগলে কি রাত্রে যে এসি সারমু একটা ঠান্ডা গুম দিমু ফজর নামাজের পরে আবার সারমু একবারে বারোটা এসি টিকা ওইটা আবার বাহির হমু আমার কি আমি পোষায় নিব এটা বাবলে হবে না সবাইকে ফিরতে হবে আপনি ভাবছেন এই গুটি কয়েক মানুষ হুম এসতেসকার নামাজ পড়লেই হয়ে যাবে হবে যদি আমরা সবাই মিলা পড়া শুরু করি তাইলে হয়তো হবে আল্লাহ আমাদেরকে যা বললাম এটাকে ভাবার বা বুজার তৌফিক নসিব করেন সাথে সাথে নিজের জীবনে সর্বক্ষেত্রে আমল করার তৌফিক করেন